যদি আমার বদরুল ভাইয়ের হতো, দুনিয়া আখিরাত ধন্য হয়ে যেত।
ঠিক আছে।
মুআজ, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে একটা দোয়া ছেড়ে দিবা না। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে তৌফিক দান করেন, সাহায্য করেন আলা যিকরিকা, আপনার জিকির করার জন্য। এই জমিনে সঠিক জিকির একটা দল শিখায়, সেটার নাম কি? উল্টা পাল্টা জিকির চট্টগ্রামে আছে না নাই?
আছে।
বাবা গরু খাইব রে, বাবা কি খাইব রে,
বাবা
কি নাচা নাচে।
এই মুখস্থ মেরকম বল।
আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আরো জোরে আমিন। পিওর কিছু যদি শিখায়, একটা দল শিখায়, এরা কোরআন আর হাদিস এদের রেফারেন্স। আমরা কোনো ব্যক্তি পূজা করি না, ওরা জোর করে কারো কারোর সাথে আমাদের রিলেট করে। অথচ এ সমস্ত লোকদের নাম আমরা বছরে একবার আনি না, ওনাদের সাহিত্য পড়ি, যেমন সাহিত্য পড়ি ইবনে কাসির, যেমন সাহিত্য পড়ি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, যেমন সাহিত্য পড়ি আমরা হাসানুল বান্না, ঠিক না ঠিক? যেমন সাহিত্য পড়ি আশরাফ আলী থানভীর। ভুলগুলো ধরবো, সহিগুলো মানবো, এটাই আমাদের মানহাজ, ঠিক না ঠিক? তুমি যদি ভুল করো, তুমি যেই হও, তোমার আমার কাছে কোনো জায়গা। রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবা, তোমাকে কদম বুচি নয়, স্যালিউট দিব। কি দিব?
স্যালিউট।
কিন্তু আমার ভাইয়ারা কদমেও সালাম দেয়, অমুকের কদমে লাখো সালাম, কুফরি সালাম কার নাম? জোরে বলেন। আল্লাহর নাম আপনি কারো কদমে দেন কেমনে? সালাম সালাম, তারপরে কি? হ্যাঁ, কি মিছিলে শামিল করে দিও। আচ্ছা, এখনই ওই প্রোগ্রামে বদরুল ভাই ছিলেন খুব সম্ভব, হামিদ ভাই শহীদ হলেন যে চট্টগ্রাম ইয়েতে, রাজশাহীতে উনিশশো একাশি সদস্য সম্মেলন। আমাকে বলা হলো গান গাইতে হবে, শহীদদের খবর আসতেছে, একে একে চারজন। কয়জন? হামিদ, সাবির, সাব্বির, আইয়ুব, জব্বার, চারজন। ইট, একটা ইটের উপর মাথা রেখে আরেকটা ইট দিয়ে মাথা ছেঁচে দিয়েছে। ছেঁচার আগে বলছে আল্লাহকে ছেড়ে দে, রাসূলকে ছেড়ে দে, থুতু মেরে দিয়েছে হামিদ ভাই। বলছে জীবন যাবে, আল্লাহকে ছাড়বো না।
আমি স্টেজে উঠছি, আমাদের সদস্যদের চোখে পানি, আমারও চোখে পানি। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়ে বেখাবা আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।
এই মিছিলে শামিল করে
শহীদ হতে চান তো? চান তো শহীদ হতে? হাত তুলে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর।
আপনারা কি মনে করেন এই স্লোগানগুলি দিলে গুনাহ হয়? তো দেন না কেন? বলেন তো বাবাজি, বলেন।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সার্বজনীন পীরে কামেল ইসাক হুজুর। ইসাক হুজুর এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন পীরে কামেল ইসাক হুজুর ও ও যুব যুব বিভাগের সভাপতি খোরশেদ আলী চৌধুরী ভাই ও দক্ষিণ শিবিরের সভাপতি আমির উদ্দিন ভাই সহ অনেক অতিথিবৃন্দ।
আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ইসাক হুজুর, মৌলানা ইসাক হুজুর।
আমাদের মাহফিলের বরকত, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, তার ছায়াকে আমাদের উপর আল্লাহ দীর্ঘায়িত করে দিন, আল্লাহ তার সব ইলমি খেদমতকে কবুল করুন। আহারে, আমার সালাম দাও, আমি তো যেতে পারছি না কাছে।